chocolate fuska শুনেছেন কখনো? চিকেন আর দই একসাথে ফুসকার ভেতর, কল্পনা করুন। আর সাথে ফুল ডিম আর চিকেন মিশিয়ে chotpoti, বিষয়টাই কেমন মজাদার। বগুড়ায় প্রথমবারের মতো এমন চমকপ্রদ ফিউশন fuska আর চটপটির স্বাদ এনেছে bogura food corner B F C. চলেন আজ আপনাদের নিয়ে যাই এই স্বাদের ভিন্ন এক জগতে। হ্যালো স্মার্ট বগুড়াবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এমন কিছু ইউনিক fuska আর চটপটির সাথে, যেগুলোর কোনো কোনোটা বগুড়ায় তো দূরের কথা, বাংলাদেশেই বিরল। chocolate fuska বগুড়ায় প্রথম। চকলেটের সাথে মোটামুটি সবারই পরিচয় আছে, কিন্তু fuska আর চকলেট একসাথে কল্পনা করুন তো। এই চকলেট ফুসকাতে দেওয়া হচ্ছে চকলেট, আইসক্রিম, কেক, কাজু বাদাম সহ আরও কিছু চমৎকার উপাদান। প্রতিটা fuska যেন স্বাদ এবং টেস্টে ভরপুর। দাম রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা। টেস্ট বা স্বাদে সর্বোচ্চ দশে দশ পাবার মতো। লোকেশন ফুলবাড়ি, বগুড়া সদর, সরকারি ভান্ডারী মুজিবুর রহমান মহিলা কলেজ সংলগ্ন যাত্রী ছাউনির সামনে। সময় প্রতিদিন সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। rajkacuri রাজকীয় স্বাদের এক বিস্ময়। আর হ্যাঁ, যারা স্পাইসি ও টেস্টি খাবার পছন্দ করেন তাদের জন্য আছে rajkacuri. বড় আকৃতির কাচুরির ভিতরে মশলাদার chotpoti ও আলুর সাথে টক মিষ্টি দই, চাটনি, ধনেপাতা, চিকেন, কাজু বাদাম সহ বিভিন্ন ধরনের উপাদানের এক রাজকীয় স্বাদের বাহার। দাম একশো বিশ টাকা। টেস্ট আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে, দশে আট দেওয়ার মতো। পরিমাণেও বেশ ভালো, একজন মানুষের জন্য যথেষ্ট। চিকেন প্লাস doi fuska, unique combo. এরপর আসি আরও এক স্পেশাল কম্বিনেশনে, চিকেন আর দইয়ের মিশ্রণ fuska. এটা শুধু বগুড়া না, সারা দেশেই বেশ রেয়ার। ব্যবহার করা হয়েছে আড়ংয়ের দই, রান্না করা চিকেন এর কম্বিনেশনে এক ভিন্ন রকম স্বাদের fuska. দাম রাখা হয়েছে একশো পঞ্চাশ টাকা। টেস্ট আমার কাছে দশে সাড়ে আট পাবার মতো।
chotpoti, যারা chotpoti প্রেমিক তাদের জন্যও রয়েছে সুপার কম্বো আইটেম বিশেষ chotpoti, যেখানে একসাথে পাবেন ফুল ডিম, ঘি এবং চিকেনের এক দারুণ মিশ্রণ। দাম একশত টাকা। রেটিং বা টেস্ট দশের নয় পাবার মতো। এটা শুধু bogura food corner বিএফসিতেই পাওয়া যায়। এছাড়া রয়েছে রেগুলার chotpoti, দাম পঞ্চাশ টাকা। পাশাপাশি থাকছে সবার পছন্দের রেগুলার fuska, দাম ষাট টাকা। এছাড়া থাকছে doi fuska, দাম একশো বিশ টাকা এবং chicken fuska একশো টাকা। একটা কথা মনে রাখবেন, মুখের স্বাদ ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। আমার ভালো লেগেছে, আপনার ভালো লাগবে সেটা আমি জোর করে বলছি না। তবে নতুন স্বাদের প্রেমে পড়তে চাইলে একবার ট্রাই করে দেখতেই পারেন। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।